তো আমরা কেবল রংপো পেরালাম, রংপো পেরিয়ে এখন আমরা ওয়েস্ট বেঙ্গলে। আর এবার বলে দিই আমি যে আসলে প্রথম দিনে আমাদের রাইডে কী হয়েছিল আমাদের সাথে। তো আমি গাজল থেকেই আগের দিনে আগোডাতে একটা রুম বুক করেছিলাম মাঙ্গানে। আচ্ছা, আর আগোডাতে একটা জিনিস কী আছে যে পেমেন্ট করতে হবে। তো এর আগেও আমি আগোডাতে প্রচুর রুম বুক করেছি, যেসব জায়গায় যাই মোটামুটি আগোডা থেকে রুম টুম দেখে টেকে তবেই গিয়ে বুক করি। আর প্রথম দিনে আমরা বেশি টাকা খরচা করতে যাইনি, তাই বাজেটের মধ্যে একটা রুম দেখেছিলাম, সবই ঠিক আছে। এবার রুম বুক হলো, ফোন নাম্বার দিল, অ্যাড্রেস দিল, লোকেশন দিল, সবই দিল। আচ্ছা, আমাদের ভুলটা কোথায় হয়েছে যে রুমটা বুক করার পর আমরা ফোনে ওদের সঙ্গে কথা বলিনি, ডাইরেক্ট আমরা মাঙ্গান গেছি। এবার মাঙ্গানে তোমরা অলরেডি দেখেছো ভিডিওতে যে আমাদের অনেক রাত হয়ে গেছিলো। এবার রাতে গেছি ভাই, লোকেশন আমরা গুগল ম্যাপে দিয়েছি, লোকেশনে গিয়ে দেখি ওই নামের কোনো হোটেলই নেই। আমি বুকিং আইডি দিয়ে দিচ্ছি হোটেলের নাম সহ। হোটেলের নাম কী ছিল, ওয়ো উজেন হোমস্টে ছিল এরকম যত সম্ভব। এবার ওই হোটেলটা ওয়ের সাথে টাই আপ করা, আমরা ওয়োতেও ফোন করেছি, ওয়ো থেকে একটা আমাদের নাম্বার দিয়েছে, সেই নাম্বারে কতবার ফোন করেছি তার কোনো ঠিক নেই। ওই নাম্বার থেকে ওর ফোন টোন কিছু ধরেনি। আচ্ছা, দ্বিতীয় কথা, আগোডায় তো আগোডার অনলাইন সাপোর্ট তোমাদের যাচ্ছে তাই না ওদের ফোন লাগে না কোনো কিছু। আমি ধরে নিয়েছি আগোডা থেকে তো এখন আর কোনো হোটেল রুম বুক করবোই না। দ্বিতীয় কথা, এই যে স্ক্যামটা হলো আমাদের সাথে, এটা না জানি আর কতজনের সাথে হয়েছে। তাই জন্য আমি কি করলাম যে হোটেলের নাম দিয়ে দিলাম, তোমরা কোনোদিনও ভুল করেও এই হোটেলে বুকিং করো না। আচ্ছা, দ্বিতীয় স্ক্যাম আমাদের সাথে কী হয়েছে, সেই দিনই যেহেতু বৃষ্টিতে ভিজছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর পরের দিন আমাদের যাওয়ার প্ল্যান আছে হচ্ছে নর্থ সিকিমে, মানে লাচুংয়ে। এবার লাচুংয়ে কিন্তু কোনো পেট্রোল পাম্প নেই। মাঙ্গানে যে লাস্ট পেট্রোল পাম্প বলে যেটা দাবি করে, এখন সেটা লাস্ট পেট্রোল পাম্প না, তার উপরেও আরেকটা পেট্রোল পাম্প আছে। যদি তোমরা মাঙ্গান টু লাচুংয়ের যেটা রোডটা আছে, যেটা North Sikkim হাইওয়ে হয়ে কানেক্ট করে, সেই রোড দিয়ে যদি যাও, মাঙ্গানের পরে কিন্তু একটা পেট্রোল পাম্প হাতে ডান দিয়ে দেখতে হবে। ওটা অলরেডি আমি কালকের ভিডিওতে I think দেখিয়ে দিয়ে। মাঙ্গানের যে লাস্ট পেট্রোল পাম্পটা যখন আমি পেট্রোল ভরতে গেছি, তখন ওখানকারই একটা ছেলে আমাকে ডিস্ট্র্যাক্ট করেছে। এবার আমার কাছে সত্যি কথা বলতে ওটার কি না কোনো অফিসিয়াল প্রুফ নেই যে ওটা আমার সাথে স্ক্যাম হয়েছে। শুধু আমার সাথে না, আমার যে বন্ধু আছে সৌরভ, ওর সাথেও সেম স্ক্যাম হয়েছে। গাজলে আমি যখন পেট্রোল ভরেছি তেরোশো টাকায় ফুল ট্যাঙ্কি। আচ্ছা, ওখানে গিয়ে আমার আরও এগারোশো টাকায় পেট্রোল লেগেছে, যেটা আমি আর বাইকের ক্যালকুলেশনের সঙ্গে কোনো মতেই মিলাতে পারছি না যে কী করে আমার এগারোশো টাকার পেট্রোল লাগে। যখন আমি ওই পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল ভরতে গেছি, সেই টাইমে ওখানে একটা ছেলে ছিল, সে আমাকে ডিস্ট্র্যাক্ট করে যে আরে তোমার চেনটা ঢিলা হয়ে গেছে, এটা কিন্তু লাস্ট পেট্রোল পাম্প, এখানে তেলটা ভরে নাও, আর কেউ থাকলে বলে দাও, এরকম টাইপের কথাবার্তা বলে আমাকে ডিস্ট্র্যাক্ট করেছে। কখন যখন ওরা পাম্পটা চালু করে, ওই টাইমে আমি অলরেডি দেখেছিলাম যে দুশো টাকা অলরেডি লেখা ছিল, মানে আটশো টাকা নশো টাকা তেল গেছে। এতটুকু আমি ক্যালকুলেট করেছি যেরকম হিসাবে আমার বাইকে মাইলেজ দেয় বা যত কিলোমিটার আমরা গেছি সেই হিসাবে কিন্তু আমার মতে আটশো থেকে নশো টাকার পেট্রোল আমার বাইকে লেগেছে। তো ওখানে একটা স্ক্যাম হয়ে গেল। আমার বন্ধু পরের দিন সকালে সেম পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে যায়, ওর পাক্কা তেরোশো টাকা পেট্রোল লেগেছে। এটা কী করে সম্ভব?
আচ্ছা মানলাম আমি আমার একশো ষাট সিসির বাইক, আমার বাইকের মাইলেজ কম দেয়, ওর একশো পঁচিশ সিসির বাইক ভাই, আমি বাইক টেনেছি, ও বাইক টানেও নি, তবুও ওর তেরোশো টাকার মানে ফুল ট্যাঙ্ক পেট্রোল ওর আবার লেগেছে। বিশ্বাস করবে না, ফুল ট্যাঙ্ক এত তাড়াতাড়ি হয় আমি কখনো দেখিনি। এবার ওই টাইমে সত্যি কথা বলতে যে আমরা প্রচণ্ড প্রবলেমে ছিলাম, বুঝতে পারছিলাম না কী করবো। সেই রাতে আমরা একে তো এত প্রবলেমে আছি, বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগছে, হোটেল নেই, সেই কারণে আমি ওখানে আর কোনো কিছু বলতে গেলাম না, আর কিছু বললামও না। কিন্তু ওটাই হচ্ছে কথা যে যদি কারোর সঙ্গে এই সেম ঘটনা ঘটে থাকে প্লিজ জানিও, কারণ আমার মনে হচ্ছে যে ওই পেট্রোল পাম্পে আমার সঙ্গে আমার বন্ধুর সাথেও কিন্তু স্ক্যামটা হয়েছে। আর একটা কারণে আমি শিওর হচ্ছি যে পেট্রোল পাম্পে স্ক্যাম হয়েছে। যখন আমি মাঙ্গান থেকে টুং চেকপোস্টে গেছিলাম, ওই সময় টুং চেকপোস্টে কেরল থেকে একটা হাজব্যান্ড ওয়াইফ ছিল, ওনারাও সেম কথা বলছে, ওনাদের সাথেও মনে হচ্ছে যে পেট্রোল পাম্পের স্ক্যামটা হয়েছে। এবার ওটাই হচ্ছে কথা যে ভাই আমার কাছে কোনো অফিসিয়াল প্রুফ নেই যে আমি বলতে পারবো যে হ্যাঁ আমার সাথে স্ক্যামটা হয়েছে। তাই আমি তোমাদের বলবো যদি ওই পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরো তো একটু সাবধানে একটু দেখে নিও মিটার ওরা জিরো করেছে কি না, ঠিক আছে, ঠিকঠাক মতো পেট্রোল পাম্প করছে কি না, ঠিকঠাক মতো টাকা নিচ্ছে কি না, এই জিনিসগুলো একটু দেখে নিও। আমি সবসময় চেক করে নিই যখন পেট্রোল দেবে তার আগে যেন জিরো করে নাই, কিন্তু সেই দিন হয়ে গেছে ওরকম। এবার যা হয়েছে একটা শিক্ষা পেয়েছি। এবার যেমন যে কোনো হোটেল বুক করার আগে অবশ্যই আমরা ফোন করে নিই, আর সস্তা হলে তো অবশ্যই ডবল চেক তো ক্রস চেক তো করেই নিই। আর সত্যি কথা বলতে সেদিন মাঙ্গানে কিছু ভালো লোক পেয়ে গেছিলাম যারা আমাদের ঠিক টাইমে হেল্প করেছে, নয়তো কী যে অবস্থা হতো কে জানে।